আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জ্ঞানী লোকদের পরিচয় এভাবে দিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। যে জ্ঞানী বুদ্ধিমান হইল তারা যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাকের স্মরণ সবসময় সাথে রাখে। দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং আল্লাহ পাকের এই যে আসমান জমিনের সৃষ্টি নিয়ে, আল্লাহ পাকের যাবতীয় সৃষ্টি নিয়ে সে কি করে, চিন্তা করে যে এগুলো এমনিতেই হয়ে যায় না, এগুলো স্রষ্টা, এগুলো সৃষ্টিকারী একজন রয়েছেন, এগুলো দেখভাল একজন করতেছেন। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং এই চিন্তা করার সাথে সাথে সে এও বলে যে আল্লাহ, এগুলো আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, এই সমস্ত এই গোটা জগৎ, আসমান জমিন এবং আসমান জমিনের যাবতীয় সৃষ্টি, এগুলো অনর্থক বানান নাই আপনি, এগুলোর মধ্যে হেকমত রয়েছে, এগুলোর মধ্যে আপনাকে চিনার যথেষ্ট প্রমাণ রয়েছে। আয় আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। সে সাথে সাথে এই দোয়াও করে।